আমরা ক্ষমতায় গেলে নারীদের কর্মক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ঘন্টা সময় নির্ধারণ করব। আসলে আপনাকে ধান্দাটা কি কম দিন দেই এই গরিব মাইকে উপকার করা নাকি কর্মহীন করে ঘরে বসায় রাখা আসসালামু আলাইকুম বলুন ওয়ালাইকুম আসসালাম আপনাকে তো চিনলাম না ভাইজান বাপাই কি এলাকার ভোটার জে ভাইজান এই এলাকার ভোটার আমাদের বড় ভাই আপনাদের এলাকায় ভোটে দাঁড়াইছেন ঘরে কেউ নাই বোন আপনার স্বামী থাকলে ডাকুন না একটু কথা বলি সে আর নেই সে বিয়ে করে ফলাইছে তাহলে আপনার সংসার চলছে কীভাবে গরিবের আবার সংসার ভাই গার্মেন্টসে কাজ করি যে কয়টা বেতন পাই সওয়াল মেয়ে নিয়ে ওই খাইয়ে না খেয়ে আসি আসি আরে রাত দিন এক করে কি খাটাটাই না খাটতে হয় আচ্ছা গার্মেন্টসে কয়ে ঘন্টা কাজ করতে হয় আট ঘন্টা ডিউটি দুই তিন ঘন্টা ওভার টাইম আসে ওই সব মিলে দশ বারো ঘন্টা এই জন্যই তো কই বোন এই রকম গাধার খাটনির থেকে মুক্তি পাইতে হলে আমাকেও দলই ভোট দিতে হইব আপনাদের মতন শ্রমজীবী কর্মজীবী নারীদের কথা ভাইবা আমরা একটা সিদ্ধান্ত নিছি এই যে আমাদের লিফলেট আমরা ক্ষমতায় গেলে নারীদের কর্মক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ঘন্টা সময় নির্ধারণ করব। কিন্তু বেতন পাবেন আট ঘন্টার এটা কি কথা করছেন ভাইজান কাজের সময় যদি পাঁচ ঘন্টা নির্ধারণ করেন তাহলে গার্মেন্টস এর মালিকরা কোন সহি আমাকে চাকরিতে রাখবে কোন দিন দেয় ভাইজান তাহলে তো সব বেটা মানসিক চাকরিতে নেবে আমাকে চাকরি চলে যাবে না চাকরি চলে গেলেও কোনো সমস্যা নেই বোন যারা ঘরে বসে গৃহস্থালি কাজ করবে স্বামী সেবা করবে তারা ঘরে বসেই ভাতা পাবে বিয়ে বসলেই টাকা টাকা ভাইজান ঘরে বসে কয়টা আবেদন দেবেন না আমাকে আপনারা কি টাহার গাছ লাগাইছেন ভাইজান আসলে আপনাকে ধান্দাটা কি কোন দিন দেই এই গরিব মাইয়াকে উপকার করা কি গিয়ে কর্মহীন করে ঘরে বসায় রাখা আপনি শুধু শুধু আমাদের ভুল বুঝতেছেন বলুন আমরা তো ঠিক ভুল বুঝি নে ভাই আমরা বুঝি ভাত এই কাজের গুণটা কমানোর জন্য যদি আমাকে চাকরি চলে যায় ছোট ছোট সোয়াল মেয়ে নিয়ে কনে দাঁড়াবো আমরা গরিব মরার ভালোই বুদ্ধি আটিছেন আপনাদের ভালোর কথা ভেবেই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছিলাম আমাকে ভালোর কথা হতো চিন্তা করার দরকার নেই ভাই আমাকে কাজের ঘন্টা কমানের দরকার নেই খালি ব্যবস্থা করেন আমাকে যেন কান খুলে শুনে রাখেন আমি ওই দলেরই ভোট দেব। যে দলের মানুষরা আমাকে মতো অসহায় নারীকে পাশে থাকবে সময় মতো বেতন দেবে গার্মেন্টস এর কাজের নিরাপত্তা দেবে আমাকে সোয়াল মেয়েগে বিনা বেতনে স্কুলে পড়ার সুবিধা দেবে ফ্যামিলি কার্ডের মাধ্যমে চাইল্ডাইল দেবে স্বাস্থ্য সেবা দেবে আর যারা গরিব মানুষকে কর্মহীন করে ঘরে বসানোর ব্যবস্থা করে তাকে আমি ভোট দেব না